আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি tips নিয়ে হাজির হলাম। যাদের কোঁকড়া চুল এবং চুল অনেক জট বেঁধে যায়, চুল সিল্কি না, একদম চুল সোজা হতে চায় না যতই চেষ্টা করেন, অনেকে বাধ্য হয় পার্লারে গিয়ে চুল স্ট্রেট করেন, কিন্তু সাময়িকভাবে এই চুল সোজা এবং স্ট্রেট হবে, কিন্তু আপনাদের চুলগুলো অনেক রুক্ষ শুষ্ক হয়ে চুল নষ্ট হয়ে যাবে। অনেক আপুরা আছে স্ট্রেট করার পরে চুলগুলো অনেক নষ্ট হয়ে যায়। তাই আপনারা কিভাবে বাসায় মাত্র 1 ঘন্টার ভেতরে আপনাদের চুলগুলো একদম সোজা তারের মতো স্ট্রেট করতে পারবেন সেই ভিডিওটি আজকে শেয়ার করব। যারা এখন আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চুপে চুপে আসি ভিডিওগুলো দেখে চলে যাও, তারা একটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এভাবে ঝলমলে সিল্কি চুল পাওয়ার জন্য তোমাদের প্রথমে নিতে হবে বাতের মাড়। আমরা অনেকে বাতের মাড়গুলোকে অবহেলা করে ফেলে দেই। এই বাতের মাড়গুলো যে আমাদের কত উপকারে আসে তা আমরা কল্পনাও করতে পারি না। অবশ্যই আপনারা বাতের মাড় গালার পরে এই বাতের মাড়গুলো আপনারা একটা চালনি দিয়ে আপনারা ভালো করে ছেড়ে দেবেন, যাতে করে কোনো রকম শর্ট জাতীয় বা বাত না থাকে। আর অবশ্যই বাতের মাড়গুলোকে ভালো করে ঠান্ডা করে নেবেন। এবং বাতের মাড়ের সাথে আমি কি কি উপাদান মিক্স করে একদম চুলকে 1 ঘন্টার ভেতরে আপনার চুলকে সিল্কি এবং সোজা করে নিতে পারেন সেই টিপসটি শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বাতের মালগুলোকে অলরেডি ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ই ক্যাপ। এই ই ক্যাপগুলো চুলের জন্য আমি ইউজ করি। এগুলো না থাকলে আমি বাসার যে ই ক্যাপ সবুজ এবং লাল ই ক্যাপ আছে সেগুলো ইউজ করি, কোনো সমস্যা নেই, তোমরা যে কোনো ই ক্যাপ ইউজ করতে পারবে। এই ই ক্যাপগুলো চুলগুলোকে সফট করে এবং চুলগুলোকে শাইনি রাখতে এবং চুল মজবুত রাখতে সাহায্য করে। অবশ্যই এই ই ক্যাপের এই কোটাটা হচ্ছে 160 টাকা। আর তোমরা যদি খুচরা মূল্যে কিনতে যাও তাহলে একটা ই ক্যাপ পড়বে 5 টাকা করে। দেখো হেয়ার সফট জেল, এই ক্যাপগুলো খুবই খুবই ভালো। যাদের চুল পড়ে যায়, চুল শাইনি এবং মজবুত রাখতে, সিল্কি রাখতে চাও, তারা এই ক্যাপগুলো ব্যবহার করবে। এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলগুলো অনেক অনেক ভালো, যা তোমরা কল্পনাও করতে পারবে না। তোমাদের চুলগুলোকে সিল্কি এবং তারের মতো মজবুত এবং কালো রাখতে অনেক সাহায্য করে। আশা করি তোমরা অনেক উপকৃত হবে। আর যদি তোমাদের অ্যালোভেরা গাছ থাকে তাহলে অ্যালোভেরা গাছ থেকে পাতা থেকে এই অ্যালোভেরা জেলগুলো বের করে নেবে। আমি এই দুটো উপাদান আমি এখন বাতের মায়ের সাথে মিক্স করে নেব। আমি এখানে একটা ই ক্যাপ নিয়েছি। এই ই ক্যাপগুলো থেকে অনেক অয়েল বের হয়। এমনি আমরা যে পাতা ই ক্যাপ কিনি সেগুলো থেকে এই ই ক্যাপগুলোতে অনেক অয়েল থাকে, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ অয়েল থাকে। আমি এখানে এই ই ক্যাপগুলো থেকে অয়েলগুলো নিয়ে নিচ্ছি এবং অবশ্যই মনে রাখবেন অয়েলগুলোকে ভালো করে ভাতের মাড়ের সাথে মিক্স করে নেবেন। যারা ভাতের মাড় ইউজ করেন তারাই জানেন যে তাদের চুলগুলো কতটা শাইনি এবং মজবুত সিল্কি হয়। বেশিরভাগ যাদের জট চুল, কোঁকড়ানো চুল, তারা এই ভাতের মাড়গুলো কখনোই ফেলে দেবেন না। আমি এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। আপনাদের চুল যদি বেশি হয় তাহলে বেশি নিতে পারেন। আমি এখানে ভাতের মাড় একটু বেশি নিয়েছি, কেন আমার চুলগুলো আল্লাহ মাশাআল্লাহ করলে অনেক বড়, এই জন্য আমি অনেকগুলো ভাতের মাড় নিয়ে নিচ্ছি। তোমাদের চুল যদি কম থাকে তাহলে কম নিয়ে নেবে। আমি এখন জেল এবং এই ই ক্যাপের অয়েলটা ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই জেলটা মিক্স হতে একটু সময় নেবে, তোমরা সময় সময় করে এই জেলটা মিক্স করে নেবে। দেখো আমি জেলটা কি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, হেয়ার কিভাবে গ্রোথ করা যায়, হেয়ার ফল কমানো যায়, খুশকি দূর করা যায়, সেই ভিডিওগুলো আমি আপলোড করছি। আশা করি তোমরা আমার চ্যানেলে পুরো পেজটা ঘুরে দেখবে, দেখবে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবে, তোমাদের উপকারে আসবে। আমি এখন এই রেমেডিগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই মনে রাখবে আপু ভাইয়ারা, যাদের চুলগুলো একদম জট জট হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, তারা এভাবে এই রেমেডিটা তৈরি করে তোমরা চুলে অ্যাপ্লাই করবে। তোমাদের শ্যাম্পু করতে হবে না, তোমরা মাত্র এই রেমেডিটা চুলে ভালো করে লাগিয়ে নেবে। অবশ্যই মনে রাখবে চুলের গোড়া লাগাতে পারো, না লাগাতে পারো, তবে চুলের গোড়া আমি লাগাই না, কেননা আমি এই রেমেডিগুলোর ভিতরে আমি চুলগুলোকে একদম চুবিয়ে 10 মিনিট রেখে দেবো। অবশ্যই একটি বড় বাটিতে নেবে, যাতে করে তোমার চুলগুলো একদম তুমি মাথা উপর করে চুলগুলোকে ভালো করে এই রেমেডিগুলো মিলে চুবিয়ে রাখবে। চুবিয়ে তারপরে চুলগুলো উঠিয়ে অবশ্যই মনে রাখবে চুল থেকে পানি নেওয়া যাবে না। তোমরা এক জায়গায় বসে চুলগুলোকে সামনের দিকে দুবাস করে এনে তোমরা একটা মোড়াতে বসে থাকবে, যাতে করে চুলগুলোর পানি অটোমেটিক শুকিয়ে যায়। এখানে কোনো পানি নেই, শুধুমাত্র এই রেমেডিগুলো আমি ইউজ করে আমি চুলগুলোকে দু সিতা করে সামনের দিকে চুলগুলো এনে আমি চুলগুলোকে একদম শুকানো পর্যন্ত, চুলগুলো শুকিয়ে আসলে পানি দিয়ে আপনার ভালো করে ওয়াশ করে নেবেন গোসলের সময়। তারপরে আপনাদের কোনো শ্যাম্পু দিতে হবে না। এভাবে এক সপ্তাহ আপনারা এই রেমেডিটা ইউজ করেন, দেখবেন আপনাদের চুলগুলো এতটা শাইনি এবং মজবুত হবে যা আপনারা কল্পনা করতে পারবেন, একদম তারের মতো সোজা হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।